বর্গমূল নির্ণয়ের সর্বশেষ অঙ্ক 4 নাম্বার, যেটা দেওয়া আছে 144.841225, ঠিক আছে কি লেখা?
জি। জি।
এটার বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব? একটু বড় সংখ্যা কিন্তু সহজ আছে। 144.841222 জোড়া করবো, এদিক থেকে জোড়া এই দুটো, আর এইদিকে এইভাবে জোড়া হবে, জোড়া মিল করা আছে। কোনো কারণে দশমিকের পরে যদি জোড়া না মেলে তাহলে কি দিয়ে মিল করতে হবে?
শূন্য।
শূন্য দিয়ে। প্রথম আমরা একের ভেতর কত যাবে?
এক।
একই যাবে, এক এককে এক।
এক।
নামবে এই জোড়া, একের ডবল দুই, কত দেওয়া যাবে?
দুই। দুই।
দুই দিলে এখানে 22 হবে, 22 দুগুণে 44। এবার দশমিকের পরের সংখ্যা যখনই নামবে তখন কি হবে? এখানে দশমিক বিন্দু হবে।
দশমিক।
84,
শূন্য।
12 ডবল হচ্ছে 24।
শূন্য। শূন্য বাজে।
দেখো এখানে 84-র ভিতরে এটা যাই দাও 200 পা উপরে চলে যাচ্ছে, কিন্তু আমাদের এখানে আছে 84, তাহলে তো বড় হয়ে যাচ্ছে, তাই না? এই জন্য শূন্যবার দিতে হবে,
শূন্য। শূন্য। শূন্য নামবে। শূন্য বার।
0 0 84।
চুপ।
আবার এই পরের এক জোড়া আসবে। এবার দেখো 120-এর ডবল কত? 240। কয়বার যায়?
তিনবার।
তিনবার দিলে হবে, দেখি 3, 3 তিরিকে 9, 3 0 0, 3 4 12 2, আর থাকলে 1, 3 দুগুণে 6 একে 7, বনছে 9 আছে 12 করতে 3, আর থাকলে 1, মিলে গেল 0, আর থাকে না 2 1। এবার নামবে কত? 25। 5 কেন? এক জোড়াই নামবে 25।
জি।
এটার ডবল কত? 6 0 4 2, তাই না? এখন কতবার দিলে মিলবে?
পাঁচবার। পাঁচবার।
এটা দেখি 5,
মিলবে অবশ্যই।
5 5 25-এর 5 হাতে থাকলো 2, 5 6 30-এর 2, 32-এর 2 হাতে থাকলো 3, 5 0 0, তাহলে 3-এর 3ই নামবে। 4 5 20 0, 20 0 হাতে থাকলো 2, 5 দোকানে 10 আর 2 12, ও মিলছে তো।
মিলবে।
অতএব নির্ণয় বর্গমূল 12.035।
বর্গমূল, এই যে দশমিকের বর্গমূল, বিভিন্ন রকমের বর্গমূল দেওয়া থাকলে কিভাবে সমাধান করতে হবে তার আলোচনা আজকের মতো এখানেই শেষ। আশা করি তোমাদের পরীক্ষায় যে ধরনের অঙ্কই থাক, সংখ্যাই থাক, তোমরা বর্গমূল নির্ণয় করতে পারবে।